আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসমা ভিলেজ কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই।
আজকে আমি রান্না করব ময়ার মাছ। তো চলে যাই রান্নার দিকে। মাছগুলোকে বেছে আমি ধুয়ে নিয়েছি, এবার কড়াইয়ে নিয়ে নেব। চারটে মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছি। পেঁয়াজগুলোকে একটু ভেঙে নেব। আমার মতো ছোটো মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেঁয়াজ কাটার সময় আমার কিন্তু খুব সমস্যা হয় জানেন, চোখ দিয়ে একেবারে জল চলে আসে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কাঁচা জিরে বাটা। কাঁচা লঙ্কার গন্ধটা এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ। সব শেষে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে দিয়েছি 50 গ্রামের মতো সর্ষের তেল। হয়তো আমি একটু সর্ষের তেল বেশিই দিচ্ছি, আমার আসলে ভালোই লাগে খেতে এই মাছের তেলটা। এবার দিয়ে দিচ্ছি জল ভেসে থাকার মতো। ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে উনুন ধরিয়ে নিয়েছি। কড়াইটা এবার উনুনে বসিয়ে রান্না করে নেব। ফিরে আসছি জাল দেওয়ার পর। দেখুন বন্ধুরা, এখনও কিছুটা ঝোল আছে, এগুলোকেও শুকিয়ে নেব। আর তেলটা যখন ছেড়ে দেবে তখনই নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রান্নাটা কি সুন্দর লাগছে, তাই না? এবার উনুন থেকে কড়াইটা নামিয়ে নেব আর তারপরেই খাওয়ার পালা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু আমাকে লাইক কমেন্ট করেন না, একটা লাইক দিতেই পারেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।